নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল দাস আর beauty of nature YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সকালে কলকাতা যাওয়ার পথে স্টেশনে গিয়ে দেখি না ট্রেন আসতে একটু দেরি। তারপর এদিক সেদিক তাকানোর পর দেখলাম একটা সুন্দর দৃশ্য, যে ট্রেন দেরিতে এলেও বসন্ত চলে আসছে, অর্থাৎ পলাশ। এই পলাশ গাছ সাধারণত আমরা বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গায় দেখতে যাই এবং এই সময়ে প্রচুর পরিমাণে পলাশ ফুটে থাকে। আর এই ধরনের হলুদ কিছু পলাশ আমি আসার সময় কুড়িয়ে এনেছি। দেখুন আপনারা কত সুন্দর এই পলাশ দেখতে। এবং এই ফুলটা আমাদের একটা পরিচিত ফুল, যেটা হচ্ছে বক ফুল, তার মতোই অনেকটা। এতে পাঁচটা করে পাপড়ি থাকে, মাঝখানেরটা অনেকটাই বড় এবং পাখির ঠোঁটের মতো। আর বকফুলও দেখবেন এর থেকে একটু বড় হয়। তো যাই হোক, এই পলাশ ফুল সাধারণত তিন রঙের হয়। বেশিরভাগটাই হয় লাল পলাশ, আর একটা হয় এরকম হলুদ পলাশ, এটাও কম হয়, আর রেয়ার ভ্যারাইটি হচ্ছে সাদা পলাশ। তাহলে চলুন যে স্টেশনে, তমলুক স্টেশনে যে পলাশ আছে তার যে বাহার, সেটা আপনাদেরকে শেয়ার করি। এটা শেয়ার না করে পারলাম না। চলুন তাহলে।
দেখুন, এটা হলুদ পলাশ এবং পলাশের যে রং সেইটা আমাদেরকে সম্মোহিত করে দেয়। এর গন্ধ নেই, কিন্তু রূপেই এ অনেককেই পিছিয়ে এগিয়ে যায়। এই হলুদ পলাশের পর আমরা দেখব লাল পলাশ। দেখুন, এটা একটা ওর পাশেই লাল পলাশের গাছ ছিল, আর তাতে কোনো পাতা নেই। অর্থাৎ পলাশ ফুল যখন ফোটে তখন গাছের পাতা থাকে না, এটা পর্ণমোচী বৃক্ষ।
পলাশকে ইংরেজিতে বলে Flame of the Forest, অর্থাৎ যেন আগুনের শিখা জঙ্গলে লেগে গেছে। আর এজন্যই একটা খুব বিখ্যাত গান আছে যে ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে। তো সত্যি যখন আমরা গাছের মধ্যে ফুল ভর্তি দেখি তখন মনে হয় যেন সত্যি জঙ্গলে আগুন লেগে গেছে, অর্থাৎ আগুনের শিখা যেন দেখতে পাই। এই পলাশ ফুল সরস্বতী পুজোতে কাজে লাগে এবং সরস্বতীর খুব প্রিয়, সেই জন্য সরস্বতীর আর এক নাম পলাশ প্রিয়া। তো যাই হোক, এই যে পলাশ ফুল, এর ফুলটা দেখছেন এই রকম, আর ফলটা হয় সিমের মতো এবং রোমশ। সংস্কৃতে পলাশকে বলা হয় কিংসু। তো এই যে পলাশ ফুল অনেক কাজে লাগে। পলাশ ফুটছে মানেই বসন্ত, বসন্ত মানেই দোল উৎসব। আর এই দোলের যে আবির, তার রং, তার কাজে কিন্তু পলাশ ফুল ব্যবহৃত হয়। এছাড়াও পলাশ গাছের যে গুঁড়ি, এই গুঁড়ি কিন্তু জলে, গুঁড়ির যে কাঠ জলে পচে না সহজে, সেই জন্য নৌকো তৈরি করার কাজে পলাশ গাছের যে কাণ্ড সেটা কাজে লাগে। জ্বর, ডায়রিয়া এই সমস্ত অসুখের ক্ষেত্রেও পলাশ ফুল কাজে লাগে। তো পলাশের ঔষধি গুণ যেমন আছে, তেমনি এর সৌন্দর্য কিন্তু সবাইকেই মুগ্ধ করে। এর অপরূপ সৌন্দর্যের টানে অনেকেই এই বসন্তকালে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এইসব অঞ্চলে বেড়াতে যান। বর্তমানকালে অনেকেরই ছাদ বাগানে এ পলাশ স্থান পেয়েছে এবং ভালো মতোই সেই পলাশ বাগানে ফুটছে। তো সেটা হলুদ এবং লাল পলাশ, সাদা পলাশ খুব কমই দেখা যায়। যাই হোক, আজকে এই পলাশ দেখে আমি তো মুগ্ধ, আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি পলাশ দেখতে চান তাহলে তমলুক স্টেশনে চলে আসুন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।